সান্তোস পেরেছে, নেইমার পেরেছেন, ব্রাজিল লিগে টিকে রইল সান্তোস। ব্রাজিল লিগের ইতিহাসের অন্যতম সেরা দল সান্তোসের বর্তমান যে পরিস্থিতি, তাতে তাদের ইতিহাস জানা না থাকলে এই ক্লাবকে কেউ ভালো চোখে দেখার কথা নয়। কিন্তু যারা ইতিহাস জানে তারা হয়তো অনুধাবন করতে পারছিলেন ব্রাজিল লিগের প্রথম বিভাগ থেকে দ্বিতীয় বিভাগে নেমে যাওয়া স্যান্তোসের জন্য হতে পারত কত বড় অপমান। সেই অপমান যাকে সবচেয়ে বেশি সহ্য করতে হতো তিনি আর কেউ নন, নেইমার জুনিয়র। নেইমার যখন সর্বশেষ ইনজুরি থেকে ফিরলেন, তখন স্যান্তোসের রেলিগেটেড হয়ে যাওয়া মনে হচ্ছিল সময়ের ব্যাপার। এরপর নেইমারের কল্যাণে দুইটা ম্যাচ ভালো খেলে স্যান্তোস যখন টিকে থাকার স্বপ্ন দেখছিল, তখনই বারে নেইমারের পায়ের ব্যথা এবং এটাই হতে পারত স্যান্তোসের কফিনে শেষ পেরেক। কিন্তু ক্লাবটা যে ফুটবল রাজা পেলের, ক্লাবটা যে ফুটবলের রাজপুত্র নেইমারের, তাই ইনজুরি নিয়েই খেলার সিদ্ধান্ত নিলেন নেইমার। গোল, অ্যাসিস্ট, সামনে থেকে নেতৃত্ব সবই করেছেন নেইমার। ফলাফল, সান্তোস শুধু রেলিগেশনই এড়ায়নি, টুর্নামেন্ট শেষ করেছে পয়েন্ট টেবিলের বারো নম্বরে থেকে। যে ক্লাব রেলিগেটেড হওয়ার কথা, সেই ক্লাব আগামী মৌসুমে খেলবে কোপা সুদামেরিকার মতো বড় টুর্নামেন্ট। নেইমার যে অসাধ্যকে সাধন করেছেন তা স্যান্তোসের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। লেখা থাকবে নেইমারের আত্মত্যাগ, সাথে নেইমারের নামের পাশে অপরাজিত যোদ্ধার ট্যাগটা আছে, সেটা আরও মজবুত হলো। এবার এক মাসের একটা ছুটি, নিজেকে পুরোপুরি ফিট করে এবং রিফ্রেশ হয়ে নেইমারের শুরু হবে বিশ্বকাপের টিকিট নিশ্চিতের যাত্রা। আর স্যান্টোস চুক্তি নবায়ন হবে, নেইমারের বিশ্বকাপ নিশ্চিত করার পথে সবচেয়ে লাভবান এই স্যান্টোসই হবে। শেষটা হোক প্রার্থনায়, আর কোনো অশুভ শক্তি নেইমারকে স্পর্শ না করুক, সৃষ্টিকর্তা তাকে সুরক্ষিত রাখুক।